আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার লাখনাউয়ের মধ্যে সুন্দর করে কাজ করা। দেখেন এরকম সুন্দর সুন্দর লাখনাও ব্রাইট কটনের মধ্যে অনেক রিজনেবলের মধ্যে আপনারা শুধুমাত্র হচ্ছে আমাদের চ্যানেলেই পাবেন। এত রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর লাখনাও কোথাও পাবেন না, ট্রাস্ট মি, ঠিক আছে? আপনারা দেখতে পারেন কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি কোনোটাই কিন্তু অন্যরকম না, একদম সেম অ্যাজ it is ড্রেসই আপনাদেরকে অনেক প্রাইসে কিনতে হবে। তো সেই তুলনায় হচ্ছে আমাদের প্রতিটা ড্রেসই আপনারা প্রচুর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এটাও কিন্তু প্রাইড কটনের মধ্যে হোয়াইট কালারের সুন্দর করে কিন্তু এভাবে লাখনাউ স্টিচ করা আছে। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই প্রাইড কটন কাপড়ে কিন্তু এক ফুট কষও উঠবে না, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু একটা ড্রেস আপনার 15 থেকে 20 দিন সময় লাগে উঠতে। তো এরপরে এটা ওয়াশ হয়, আয়রন হয়ে দেন একদম ফ্রেশ একটা ড্রেস কিন্তু আপনারা হাতে পেয়ে যান। তো এই কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার, হ্যাঁ, গ্রিন, বটল গ্রিন কালার। তো এই কালারটা দেখেন, বটল গ্রিনের সাথে হোয়াইট কালার কম্বিনেশনে সুন্দর একটা জাস্ট লুক দিবে। হ্যাঁ, এটা আর এটা হচ্ছে সেম ডিজাইনের, আর তিনটা হচ্ছে এক ডিজাইনের। তো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। অনেক আপুরাই হচ্ছে ব্লু কালারের লাখনৌয়ের আগের যে ভিডিও ওগুলো দেখে হচ্ছে অনেকেই স্ক্রিনশট দিচ্ছেন, বাট এটা কিন্তু একদমই আমাদের নতুন একটা কালেকশন আসছে ব্লুর মধ্যে। এটাও কিন্তু হচ্ছে আপনার প্রাইড কটন, আর ডিপ একটা ব্লু কালার, অবশ্যই 100% কালার গ্যারান্টি। হ্যাঁ, এটা কিন্তু কোনো রকম আপনার কালার যাচ্ছে না, এবং সুন্দর একটা পাইপেন দেয়া আছে হোয়াইট কালারের। আপনি এটার সাথে একটা হোয়াইট কালারের সালোয়ার পরবেন অথবা একটা ব্লু কালারের সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে আপনার ড্রেসটা। এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজ, ঠিক আছে? সব বয়সের আপুরাই কিন্তু এগুলো বানাতে পারবেন। এটা যখন এক পার্ট করে দেখানো হবে তখন বুঝবেন যে এইটা সুন্দর লাখনৌটা কতটা ভালো লাগে দেখতে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা। একটা হাতের কাজের ড্রেস এতটা সুন্দর ফিনিশিং আনা, এটা কিন্তু খুবই টাফ ব্যাপার। আর সব কর্মী সবাই কিন্তু সব জিনিস পারে না। হ্যাঁ, এটার কাজের কোয়ালিটিটা আপনারা দেখলেই বুঝবেন, হাতে পেলে বুঝবেন যে কতটা সুন্দর করে কাজ করে এবং কতটা রিজনেবলে আমরা আপনাদেরকে দিচ্ছি। এগুলো একদমই ফ্রি সাইজ, এগুলো সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, গলার ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে। এটার ব্যাক সাইডেও সুন্দর করে কাজ দেওয়া আছে। দেখি তো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে এরকম আপনার ছিটা ছিটা কাজ থাকবে।
আর এইখানে হচ্ছে স্লিভের জন্য এক্সট্রা কাপড় থাকবে ব্যাক সাইডের সাথে। প্রাইড কটনটা পাতলা হবে, বাট ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না। যত হাতের কাজের ড্রেস, যারা কাপড় চিনেন প্রাইড কটন, অবশ্যই হচ্ছে তারাই অর্ডার দিবেন, কারণ অনেকেই চিনেন না, মোটা কাপড় চান। মোটা কাপড় তো ভাই আমাদের কাছে নাই। মোটা কাপড়ে কি আর সুই সুতার কাজ হয়? অনেক মোটা কাপড়ে কি সুই সুতার কাজ হয় বলেন? এই যে এই কাপড়টা কতটা সুন্দর, যারা কাপড় চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তাদের জীবনে আমি চিনাইতে পারবো না। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে পাইপেন প্লাস হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা, এবং ওড়নাটা জাস্ট দেখেন, একটা ভারী কাপড় দিলে সেটা আপনি কি ক্যারি করতে পারবেন? এই ওড়না, এই হাতের কাজের ড্রেসে এমনি তো এগুলো সুতার কাজ, তারপর যদি এটা ভারী, অনেক ভারী কাপড়ে হয়, সেটা তো আপনারই ক্যারি করতে সমস্যা হবে। আর এগুলো হচ্ছে একদম 100% কটন। এখন হচ্ছে এটা মার দেয়া আছে, আপনার কাছে হার্ড মনে হইতে পারে, বাট এটা একদম ওয়াশ করলে আপনার মার চলে যাবে। আপনি মার দিয়েও পরতে পারবেন, মার ছাড়াও পরতে পারবেন, এটা আপনার ইচ্ছা। তো এই হচ্ছে আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না, সুন্দর একটা ব্লু কালার। এটা সামনাসামনিও যেমন সুন্দর, ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু প্রচুর রিজনেবলে আছে, আমাদের প্রতিটা ড্রেসই আমরা রিজনেবলে দেই, এজন্যই কিন্তু আমাদের স্টক থাকে না। আপনারা যারা হাতের কাজের ড্রেস রেগুলার পরেন, তারা রেগুলার কেনাকাটা করেন, তারা অবশ্যই জানেন এগুলোর প্রাইস কেমন হয়। একটা ড্রেসই উঠতে অনেক সময় লাগে, তো এটা কি শুধুমাত্র উঠলেই হয় না, এটার পিছনে প্রচুর খাটনি আছে, ওয়াশ, আয়রন সব কিছু মিলেই কিন্তু একটা ড্রেসের কস্টিং। তো এই কাজ যারা করে, যে দেখেন এগুলো সব সুই সুতার কাজ। হ্যাঁ, লাখনাও কাজ যদি মোটা কাপড়ে হয়, এর চেয়ে কী কাপড় হবে? এটা কিন্তু প্রাইড কটন। দেখেন আপনারা হচ্ছে যে কোনো হোয়াইট কালারের যখন কাপড় থাকে, আপনি সব হোয়াইটই কিন্তু পাতলা হয়, ওটা কোনো ধরনের কালারিং হয় না। কালারিং কাপড়গুলো একটু হচ্ছে আপনার ভারী লাগে কালারের জন্য। এই যে দেখেন এই কাপড়টা কত সুন্দর, এটা কিন্তু প্রাইড কটন। দেখেন এই কোয়ালিটির কাপড় যদি চিনেন না তাহলে আমার কি করার আছে বলেন? হ্যাঁ, কাপড় না চিনলে আমার কি করার আছে? এটা তো হচ্ছে কালারিং কাপড়, এই জন্য এই কাপড়টা আপনার কাছে ভারী লাগতেছে, ঠিক লাগতেছে। এটা যখন হোয়াইটে আসে তখন আপনার কাছে এটা ভালো লাগতেছে না। এখন হোয়াইট কাপড় তো সবই পাতলা হয়, তাই না? তো এটা চিনতে হবে, বুঝতে হবে, বুঝে শুনে দেখে লাগে আপনি মার্কেটে যেয়ে কিনেন। আমাদের এ ধরনের কাস্টমার দরকার নাই যারা হচ্ছে এরকম আমাদের হয়রানি করেন। হ্যাঁ, এ ধরনের কাস্টমাররা প্লিজ নক দিবেন না, আপনার মার্কেটে যেয়ে কেনাকাটা করবেন, দাম দিয়ে কিনবেন, দেখে শুনে কিনেন, ঠিক আছে? এর থেকে 3 ডাবলের দাম বেশি দিয়ে কিনেন তাও ভালো, আপনারা মার্কেটে যেয়ে কিনেন। সো সবার জন্য না এটা, যারা এই ধরনের কাজ করে তাদের জন্য বললাম। আচ্ছা, এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাজ। ব্যাক সাইডে এভাবে ছিটা কাজ থাকবে। কালারটা কিন্তু বটল গ্রিন কালার, ঠিক আছে, বটল গ্রিন কালার। আর আমার এমন অনেক আপুরা আছে শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে বিশ্বাস করে হচ্ছে অর্ডার করে। তো তারা অবশ্যই চিনে হাতের কাজের ড্রেস বা হাতের কাজের ড্রেসের ইয়া আমরা যখন বলি, এগুলো অবশ্যই হচ্ছে বুঝে শুনেই অর্ডার করে। তো এই হচ্ছে দেখেন, আর এই কাপড় তো আপনার ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না যে আমি আপনাকে একটা বাজে একটা কাপড় দিলাম। তো এই হচ্ছে ওড়নাটা, কত সুন্দর কাপড় দেখেন, এর থেকে সুন্দর আর কি হবে, কত সুন্দর কাপড়। এ হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বহরের 5 হাত হবে ওড়না, সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে আছে। কাপড়টা অনেক ভালো, অনেক ভালো। এ হচ্ছে পুরো ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রচুর রিজনেবলে আছে এগুলো, আমরা লাখনাওগুলো অনেক রিজনেবলে দেই আপনাদেরকে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা বটল গ্রিন কালার, এগুলো কিন্তু কালার যাবে না। শুনেন, কাপড় কোয়ালিটি যদি খারাপ হইতো কাপড়ে তো কালার উঠতো, তাই না? এই ধরনের কাপড়ে কিন্তু কালার যায় না, এগুলো সব ওয়াশ করা কাপড়। এই কাপড়টাও অনেক ভালো, এ থেকেও আপনার এক ফোঁটা কালারও যাবে না, ঠিক আছে? এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, এই ম্যাজেন্ডা কালার লাখনাওটা কিন্তু অনেকেই চাচ্ছিলেন। আর এই ধরনের ডিপ কালারগুলোতে না আপনার কোনো রকম ইনার না পরলেও চলবে। আবার অনেকে আছেন খুঁতখুঁতে, তারা পাতলা একটা সেমিজ পরে নেবেন, কিন্তু এগুলোতে ডিপ, অনেক ডিপ কালারগুলোতে না এই যে ইনার না পরলেও চলে, ঠিক আছে? এটা একদম কটন কাপড়ের মতো দেখেন, ইনার না পরলেও চলে। সো এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। অনেকে দেখা যায় অনেক ভারী কাপড়ের নিচে ইনার পরে। এই হচ্ছে পুরো ইয়াটা, এটাও কিন্তু লাখনাওর মধ্যে, হ্যাঁ, এটাও হচ্ছে লাখনাওর মধ্যে সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আমরা তিনটা ইয়া দেখব, তিনটা কালার দেখব সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার ভেতরে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 80 টাকা। তো এই হচ্ছে আপনার পুরো ড্রেসটা, একদম ফ্রি সাইজ আছে, লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন, 48 লং আছে, শর্ট করতে পারবেন। এবং এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না, সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। এবং ওড়নার দেখেন এরকম বক্স করে কাজ করা ওড়নাতে, সুন্দর একটা ওড়না, ঠিক আছে? ভেতরে ছিটা কাজ। এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে? যার ভালো লাগবে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। এখন এটার সাথে আপনি চাইলে হোয়াইট কালার বলেন, ম্যাজেন্ডা কালার বলেন, যে কোনো একটা কালারের কিন্তু সালোয়ার ক্যারি করতে পারবেন। কালারটা কিন্তু সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাচ্ছি এই যে বেবি পিঙ্ক কালার। দেখেন বেবি পিঙ্ক কালারটার এই ওড়নাটা একটু ডিফারেন্স হবে, হ্যাঁ দেখেন সুন্দর, তবে একই প্রাইসে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
সবগুলোর প্রাইসই সেম হবে। এটা কি সুন্দর একটা ড্রেস দেখেন, বেবি পিঙ্ক কালার। এই ধরনের ড্রেস কই পাবেন বলেন? সারা মার্কেট ফুটা করলেও পাবেন না। যদি পান একদম চ্যালেঞ্জ, আমি যে প্রাইসে দেই এই প্রাইসে পাইলে আমাকে একটু নক দিয়েন, যদি মার্কেটে সেম প্রাইসে পান আমি যে প্রাইসে দেই। কারণ একটা হাতের কাজের ড্রেসে প্রচুর কস্টিং। এগুলো হচ্ছে শৌখিন ড্রেস, হ্যাঁ, এগুলো মানুষ শখে পরে। দেখেন এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। এগুলো হচ্ছে মানে রুচিসম্মত ড্রেস, আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। আপনি অফিস বলেন, ভার্সিটি বলেন, যে কোনো জায়গায় পরতে পারবেন। একদমই হচ্ছে মার্জিত একটা সুন্দর ড্রেস। আর দেশীয় ড্রেস, মানুষের হাতের কাজ, দেশীয় পণ্য, এগুলো অন্যরকম সুন্দর। একটা একটা ড্রেসের পিছনে একটা একটা মানুষের হচ্ছে মানে এই যে কাজের উপরে, হ্যাঁ, এই যে হাতের কাজের উপরে অনেক মানুষের হচ্ছে জীবিকা চলে। তো এগুলোর মজুরি দিয়েই কিন্তু এরা সংসার চালায়, এমনও আছে। তো এই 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 ওড়নাটা দেখেন কি সুন্দর। তারপরও আমরা আপনাদেরকে এগুলো কিন্তু একটা আপনি পাকিস্তানি ড্রেস, নর্মাল একটা কটন ড্রেস যে প্রাইসে কিনেন, পাকিস্তানি বলেন বা নর্মাল একটু দামি কটন, যেটা কোনো এমব্রয়ডারিও না, এমনি নর্মাল কটন যেটা প্রাইসে কিনেন, এটাও কিন্তু ওই ধরনের প্রাইসেই একটু। এই হচ্ছে ভেতরে সুন্দর সুন্দর। তো আমরা তো আপনাদের কাছ থেকে হাই রেঞ্জে রাখতেছি না, এটা তো আপনার বুঝতে হবে যে আপনি কটন ড্রেস বা এমব্রয়ডারি ড্রেস কী প্রাইসে কিনেন, আর এটা পুরোটা সুই সুতা সেলাই করে করে কাজ করা, তো এটা আপনার বুঝতে হবে। অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। এটাও প্রাইড কটনের মধ্যে, যার ভালো লাগবে স্ক্রিনশট, ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনার চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালার, দেখেন ফিরোজা কালারটা জাস্ট অসাধারণ সুন্দর, কি সুন্দর হাতের কাজ দেখেন, সুই সুতা থেকে একটু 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 করে পুরো ড্রেসটা করা। তো কেন আমরা এটা আমাদের দেশীয় পণ্য মূল্যায়ন করব না বলেন? আমরা তো অনেক চাচ্ছি না আপনাদের কাছে, 4000 5000 চাচ্ছি, এই ড্রেসই 4000 5000-এ কিনে মানুষ, তো আমরা তো ওই প্রাইসে সেল করতেছি না। এটা মানে চিন্তা করবেন, কিছু কিছু জিনিস আছে চিন্তা করে তারপরে হচ্ছে কাজ করবেন যে এই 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 কোয়ালিটির এই সুন্দর সুন্দর ড্রেস আপনি কত রিজনেবলে পাচ্ছেন। এই হচ্ছে সবগুলোই কিন্তু প্রাইড কটনের মধ্যে দেখাইছি। এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের লুকটা, খুব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে এটার সুন্দর স্লিভের পোর্শনটা দেখেন, এই হচ্ছে স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার যেইটা ভালো লাগবে অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন এবং পেজটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, যাতে আপনার কাছে এরকম সুন্দর সুন্দর হাতের কাজের দেশীয় পণ্য আপনারা আপনাদের ওয়ালে পান এবং হচ্ছে এখান থেকে সুন্দর সুন্দর ড্রেস চয়েস করে কিনতে পারেন। তো খুব সুন্দর এবং পাইপেন দেওয়া আছে, যার যেইটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।